প্রাচীন বাংলার এক শান্ত নদীঘেরা গ্রামে এই গল্পের শুরু। গ্রামটি খুব বড় নয়, কিন্তু মানুষের মন ছিল গভীর আর স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। এই গ্রামেই থাকত এক যুবতী, তার নাম জয়ন্তী। জয়ন্তী খুব সাধারণ পরিবারে বড় হয়েছে। না ছিল বড় সম্পদ, না ছিল বড় পরিচয়, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত জেদ, নিজেকে প্রমাণ করার জেদ। গ্রামের লোকেরা প্রায়ই বলতো, মেয়েদের এসব স্বপ্ন মানায় না, যা আছে তাই নিয়ে থাকো। এই কথাগুলো জয়ন্তীর মনে কাঁটার মতো বিঁধত। তবুও সে চুপ করে থাকত, কারণ সে জানত সব উত্তর শব্দে নয়, কাজে দিতে হয়। একদিন গ্রামের স্কুলে ঘোষণা হলো, যে কেউ যদি গ্রামের পুরনো পাঠাগারটি আবার চালু করতে পারে তাকে সম্মানিত করা হবে। পাঠাগারটি বহু বছর ধরে বন্ধ, ধুলোয় ঢাকা, ভাঙা চেয়ার আর ছেঁড়া বইয়ে ভরা। সবাই বলল, এটা অসম্ভব, সময় আর টাকা দুটোই লাগবে। সেদিন ভিড়ের মাঝখান থেকে ধীরে এগিয়ে এলো জয়ন্তী। সে শুধু বলল, আমি চেষ্টা করতে চাই। অনেকে হেসে উঠল, কেউ বলল, একা একা কি করবে? কিন্তু জয়ন্তী ফিরে তাকাল না। পরের কয়েক সপ্তাহে গ্রামবাসীরা দেখল, ভোরবেলা জয়ন্তী একাই পাঠাগার পরিষ্কার করছে, কখনো বই সেলাই করছে, কখনো শিশুদের ডেকে এনে গল্প পড়ে শোনাচ্ছে। মাঝে মাঝে কেউ সাহায্য করতে এলে সে শুধু হাসত। একদিন এক বৃদ্ধ এসে বললেন, মা, তুমি থামছ না কেন? জয়ন্তী বলেছিল, কারণ থেমে গেলে আমি নিজেকেই হারাব। ধীরে ধীরে পরিবর্তন শুরু হলো। শিশুরা পাঠাগারে আসতে লাগল, বড়রাও আগ্রহ দেখাল। যে কাজকে সবাই অসম্ভব বলেছিল সেটাই সম্ভব হয়ে উঠল, কারণ একজন বিশ্বাস করেছিল। উদ্বোধনের দিন পুরো গ্রাম জড়ো হল, সবার চোখে তখন সম্মান। জয়ন্তী নীরবে দাঁড়িয়েছিল। ঠিক সেই মুহূর্তে মনে হলো সময় থেমে গেছে। হালকা বাঁশির সুর ভেসে এলো। সবার সামনে আবির্ভূত হলেন ভগবান কৃষ্ণ। তার মুখে শান্ত হাসি। তিনি বললেন, যে নিজে বিশ্বাস করে তার পথ ঈশ্বর নিজেই খুলে দেন। তারপর ভগবান কৃষ্ণ সবার দিকে তাকিয়ে বললেন, joyonti রায়ের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন।